2021 আর 2024-এর মধ্যে বিস্তর তফাৎ। হ্যাঁ, 2021-এ যেরকম একটা ক্রাইটেরিয়া ছিল, 2021-এ যারা পেয়ে গেছে তাদেরটা আর আমারটা, এইটার মধ্যে অনেক তফাৎ। সর্বত এই 3 বছরের পৃথিবীতে যে বদল হয়েছে, এই 3 বছরে যে লাখ লাখ ছেলে মেয়ে আপনার কম্পিটিটর হয়ে গেছে, এটা আপনি প্রথমত চিন্তা করছেন না। 2021 পেয়ে গেছেন, আমি পেয়ে গেছি। আর একটা জিনিস হচ্ছে, কেউ না মানে কাউকে ইনফ্লুয়েন্স করতে পারে না ওইভাবে যে ওদের দেখে আমি ঘুমাচ্ছি। আমি আসলে ওরকম হ্যাবিচুয়েটেড করে ফেলেছি আমার নিজেকে নিজের সাথে, রাইট? প্রশ্ন হচ্ছে, যখনই আপনি 6 ঘন্টার বেশি ঘুমোবেন, যখনই আপনি 6 ঘন্টার বেশি ঘুমোবেন, তখন স্মৃতিশক্তি ভোঁতা হতে শুরু করে। আমরা কেউ কেউ খাওয়ার পরে 3 ঘন্টা ঘুমিয়ে দিই রাতের মতন করে দুপুরবেলা, রাইট? তখনই স্মৃতিশক্তি ভোঁতা হতে শুরু করে, এর প্রখরতা কমে যায়, রাইট? ঠিক আছে, 6 ঘন্টা 7 ঘন্টা এনাফ, কিন্তু যখনই একটা মানুষ 12 ঘন্টা ঘুমাবে, সকালে রাতে যে ঘুমোচ্ছে 9 ঘন্টা, সে আবার দুপুরে 3 ঘন্টা ঘুমায়, তার মানে কঠিন হয়ে যায় বিষয়টা, রাইট? তো আমার বলছি যে কম্পিটিশন রয়েছে বা যে ক্রাইটেরিয়া রয়েছে, সায়েন্স যেটা বলে, এডুকেশনিস্টরা যা বলে গেছেন, this is a very scientific way. এইভাবে একটা মানুষ যায়। এইবার কি হচ্ছে, আমাদের আইকিউতে কারো কারো সমস্যা আছে। সমস্যা মানে কি, কারো আইকিউ একটু ভালো, কারো আইকিউ অত ভালো নয়, রাইট? মেরিনিন সাভার বলে একজন মহিলা ছিলেন, তার আইকিউ ছিল 240, মানে পৃথিবীতে এত বুদ্ধিমান কেউ আর ছিল না। তিনি একটি নাটকের দলে স্ক্রিপ্ট লিখে কাটিয়ে গেছেন সারা জীবন। মানে এত বুদ্ধিমান, 240 আইকিউ। আপনারা যারা জানেন আইকিউ সম্পর্কে তারা জানেন যে 240 আইকিউ মানে একটা মানুষ কি করতে পারে, রাইট? শুধুমাত্র সঠিক দিকে না এগোনোর কারণে, শুধুমাত্র ওটা ব্যবহার না করার কারণে বা নিচের কোয়ালিটিটাকে জাজমেন্ট না করার কারণে তিনি একটি নাটকের দলের স্ক্রিপ্ট লিখে সারা জীবন পরে চলে গেছেন উনি, রাইট? তো যে বন্ধুটা আপনার ঘুমাতো, তার আইকিউ হয়তো আপনার থেকে একটু বেশি, হ্যাঁ, তার ধারণ ক্ষমতা আপনার থেকে একটু বেশি, তার নেওয়ার ক্ষমতা আপনার থেকে একটু বেশি, কিন্তু বেশি মানে এইরকম নয়, আকাশ পাতাল নয়। তার আইকিউ হয়তো আপনার থেকে 2-3 গ্রেড উপরে। সে হয়তো আধ ঘন্টা পড়লে হয়, আপনার হয়তো 45 মিনিট লাগে। ডিফারেন্সটা এখানে আইকিউ এর, এইগুলো হচ্ছে সবার মোটামুটি একই রকম হয়। সে হয়তো কোনোভাবে আপনার থেকে একটু আইকিউ বেশি ছিল, তার মানে কখনো তাকে এটা সুযোগ দেবেন না যে আপনি 9 ঘন্টা ঘুমাচ্ছেন, সেও 9 ঘন্টা ঘুমানো, তার আইকিউ বেশি, আপনার স্যার আধ ঘন্টা হচ্ছে, আপনার 1 ঘন্টা লাগছে, তার মানে আমি তো হারবো। সুতরাং ওই ঘুমানোর মানুষ থেকে ইনফ্লুয়েন্স নেবেন না, রাইট? তার আইকিউ কিন্তু আলাদা হতে পারে। সুতরাং যেটা বেসিক জিনিস, বেসিক থিং, ওই বেসিক জিনিসটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে, রাইট? বেসিক জিনিসটা আপনি দেখুন, যদি ফরজ নামাজটা পড়েন সারা বছরে, তাহলে 6605 রাকাত হয় খুব সম্ভবত, একটু এদিক ওদিক হতে হবে ফরজ নামাজটা, যে আমরা সারা পাঁচবারের যে ফরজ নামাজ পড়ি। তো যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেন যে তোমরা এই 6205 রাকাত নামাজ তোমরা যত তাড়াতাড়ি পড়ে দিতে পারবে, তাহলে বাকি আর পড়তে হবে না পরে।
এরকম হতে পারতো যে আমার ফরজ নামাজটা 6205 রাকাত আমি পড়ে ফেলবো, তাহলে দেখবেন কোনো মানুষ হয়তো 15 দিনে পড়ে ফেললো, বাকি তো এক বছর আমি বাবু, আমার আর পড়তে হচ্ছে না, তাই না? কিন্তু আমি তো আমার ফরজ আদায় করে দিয়েছি, ইজন্ট it? বিষয়টা এই জন্য দেওয়া হয়েছে, এই যে পাঁচবারের নামাজটা এই জন্য দেওয়া হয়েছে, এটা একটা অনুশীলন, এটা একটা আমাদের কাছে একটা ধারাবাহিকতা, এই জন্য মানুষ ভালো থাকে, রাইট? আমি বারবার বলছি সূরা ফাতিহাতে এ দিনা সিরাতাল মুস্তাকিম, মানে জানি না, রাইট? বুঝতে পারি না। আমি তো বলছি, আমি যে কথাটা বলছি আমাকে ধারণ করতে হবে। যখন আপনি এটা বলছেন আর নামাজে দাঁড়াচ্ছেন, আপনি ভালো মানুষ হওয়ার দিকে এগিয়ে যাচ্ছেন, এটা একটা অনুশীলন। সেই জন্যে যেমনভাবে 605 রাকাত নামাজকে আপনাকে একবারে পড়ার অনুমতি দেওয়া হয়নি, ঠিক তেমনি এখানেও তাই, আপনার আইকিউ তার আইকিউকে সমানভাবে করা হয়নি, কিন্তু একটা বেসিক জিনিস দেওয়া রয়েছে। বেসিক জিনিসটা কি না, এই 6 ঘন্টা ঘুমান, 18 ঘন্টাকে ব্যবহার করেন, নিজের কোয়ালিটির সাথে আপোষ করবেন না, পড়াশোনা করেন, আর একটা বিরাট আকুতি রেখে দেন, কে পেয়েছে কে পায়নি হয়ে গেছে, এটাকে ইন্সপিরেশন করে নিন। আপনি পাগলের মতন লেগে থাকুন যতদিন বয়স রয়েছে, এবং একটা সময় পরে দেখবেন you is equal to success. এইটা হচ্ছে আমরা বেশিরভাগ মানুষ হেরে যাই, তার কারণ হচ্ছে আমরা লেগে থাকতে পারি না। লেগে থাকাটা একটা motivation, লেগে থাকাটা একটা বিরাট ব্যাপার। প্রথমে বলেছিলাম 12 ফেল দেখেছেন, যারা দেখেছেন তারা তো জানেন কিভাবে লেগেছিল। ওটা একটা ইনসিডেন্ট, ওটা একটা জায়গা। আপনাদের সামনে তো আপনাদের ইন্সপিরেশন বসে রয়েছে। একটা মানুষ কোথা থেকে কোথায় উঠে এখন চালচিত্রকে চেঞ্জ করে দিচ্ছেন। আপনি হবেন আর একটা ইনোভেশন, আপনি হবেন আর একটা জায়গা। হিউম্যান বডির এর লিমিটেশন কিছু নেই, মানুষ পারে না লিমিটেশন কিছু নেই, মস্তিষ্কের লিমিটেশন কিছু নেই। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কম্পিউটারের নাম হচ্ছে ব্লুজিন, সেটা মানব মস্তিষ্ক থেকে মাত্র 0.002% কাজ করে। এই মস্তিষ্ক এতভাবে দেওয়া রয়েছে, রাইট? আমাদের দেহের সবচেয়ে শক্তিশালী পেশি হচ্ছে জিহ্বা, জিভ। এতে 10,000 টেস্ট বার দেওয়া রয়েছে, আমরা টেস্ট কিন্তু পাই না 10,000, কারণ মনোযোগ দিয়ে খাই না, আমরা খিদে পেলে খাই, রাইট? গোগরাসে গিলে ফেলি। আমরা হয়তো খুব বেশি হলে 100টা স্বাদ পাই, তার বেশি স্বাদ পাই না, কারণ মনোযোগ দিতে হবে আপনাকে। তারপরে 10,000 টেস্ট বার্ডের টেস্ট পাবেন। ঠিক আপনার ক্ষেত্রেও তাই, কোনো ইন্সপিরেশন নয়, কোনো এরকম ভুলভাল ইন্সপিরেশন নয়। আপনার আইকিউ অনুযায়ী, আপনার আইকিউ আপনাকে অনুমতি দেয় না 9 ঘন্টা ঘুমানোর। Could I make you understand? Thank you.